মক্কা থেকে রওনা দিল যে মুসলমানকে পৃথিবীর ইতিহাস থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, পৃথিবীতে মদিনায় কোনো মুসলমান রাখা হবে না। তারা বিশাল অস্ত্রের বাহার উট নিয়ে তারা মদিনার দিকে আসছে। আমার প্রাণের নবী মদিনায় যে সমস্ত সাহাবী ছিলেন তাদেরকে নিয়ে একটি মিটিং বসলেন, আলোচনা শুরু করলেন। সেই আলোচনার ভিতরে আমার প্রাণের নবী বললেন, দেখো সাহাবারা, এটা হচ্ছে আমাদের টিকে থাকার লড়াই। মক্কার মুশরিকরা আসছে আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, আর এই যুদ্ধে যদি আমরা পরাজিত হয়ে যাই তাহলে আমরা নিশ্চিহ্ন হয়ে যাব। তিনি বারবার চিন্তা এবং পেরেশান নিয়ে যখন তিনি বলতেছেন, এক পর্যায়ে হজরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মঞ্চের মাঝখান থেকে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাইসুমা তাশা হাইসুমা আমারাকাল্লাহ। হে নবী, আপনি কেন এত চিন্তা করতেছেন, কেন এত পেরেশান হচ্ছেন? আমাদেরকে নিয়ে আপনি চিন্তা করবেন না, আমাদেরকে নিয়ে চলুন। হাইসুমা তাশা, আপনার যে দিকে ইচ্ছা, আপনার যেই দিকে যাওয়ার প্রয়োজন, জেহাদের প্রয়োজন, যুদ্ধের প্রয়োজন, আমাদেরকে নিয়ে চলুন। হাইসুমা আমারাকাল্লাহ, যেইখানে যাওয়ার জন্য আল্লাহ আপনাকে আদেশ করে সেদিকে আমাদেরকে নিয়ে চলুন। ইন্নী নাকুলু কামা কালা বনু ইসরাঈল লি মূসা ইজহাব আনতা ওয়া রাব্বিকা মুকাতিলুন। হে নবী, আমরা বনি ইসরাইলদের মতো ওই কথা আমরা বলবো না যেই কথা বনি ইসরাইল মূসাকে বলেছিল, হে মূসা, ইন্নি আনতা ওয়া রাব্বুকা, তুমি এবং তোমার রব যায়া যুদ্ধ করো, আমরা এখানে বসে থাকি। হে রাসূল, তাদের মতো এই কথা আমরা বলবো না, বরং আমাদেরকে নিয়ে চলুন, আমরা জিহাদ করব, যুদ্ধ করব। মা দামাদ আইনুম মিন্না তাতাররুফ, যতক্ষণ পর্যন্ত আমাদের চলক পকর পড়ে, আমাদের চোখের পাতা নড়ে, যতক্ষণ পর্যন্ত আমার জীবন থাকবে, চোখের পাতা নড়বে, ততক্ষণ পর্যন্ত আমরা জিহাদ করতেই থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে আমার প্রাণের নবী খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন যে আমার সাহাবারা এত আনুগত্য, এত ভালোবাসা। তখন আমার প্রাণের নবী বললেন, সাহাবারা, তোমাদের মানসিক যখন অবস্থা এই, তাহলে চলো কুমু ইলা জান্নাতিন কাআরদুহাস সামাওয়াতি ওয়াল আরদি, চলো তাহলে ওই জান্নাতের পথে, যেই জান্নাতের প্রশস্ততা বড় প্রশস্ত হচ্ছে কারদুয়া।
সামাওয়াতে ওয়াল আরদে, আকাশ এবং মাঝখানের যে খালি জায়গা, যেই জান্নাতের এত প্রশস্ত, সেই জান্নাতের দিকে তোমরা চলো। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আলোচনা করতেছেন, ওয়াকামা উমাইর হামাম ইয়াকুলু বাকবাক মা আ'যামাহু ওয়া মা আহসানাহু। উমাইর ইবনে হামাম আমার নবীর আরেকজন সাহাবী, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাকবাক এটা হচ্ছে আরবের আঞ্চলিক শব্দ, যা হচ্ছে মা আ'যামাহু আমা আহসানাহু। হে নবী, কি সুন্দর কথা আপনি বলেছেন যে জিহাদ করলে এমন জান্নাত পাওয়া যাবে যেটা আকাশ এবং জমিনের চাইতে প্রশস্ত। ওয়াকালা ইয়াকুলু তামার, এবং সে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেজুর খাচ্ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেজুর খাইতেছিল, আর আমার নবীর এই কথাগুলো সে শুনতেছিল। তখন সে ভাবল, আমি যদি এই খেজুরগুলি খেতে চাই, লা আকাউতু তামরাতান, আমি যদি এই খেজুরগুলো যদি খেতে যাই, হায়াতান তাবিলান, আমার লম্বা হায়াত লাগবে, সময় বেশি হয়ে যাবে। ফা রামা বিহুন্না, তার হাত থেকে খেজুরের বাটিটা সে ঠাস করে দূরে নিক্ষেপ করে দিল এবং আমার নবীর সাথে সে জিহাদে রওনা হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। জিহাদ যখন শেষ হইল, বদরের প্রান্তরে যখন জিহাদ শেষ হয়ে গেল, মুসলমানদের বিজয় যখন হয়ে গেল, এবার আমার প্রাণের নবী বলতেছেন, সাহাবারা, আমার সাহাবী উমাইর ইবনে হামাম কোথায়, তাকে খুঁজে দেখো। সাহাবারা খুঁজতে খুঁজতে যারা জীবিত ছিল তাদের ভিতরে খুঁজে পাওয়া গেল না। এবার যখন যারা শাহাদাত বরণ করেছে তাদের মাঝে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে উমাইর ইবনে হামাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার লাশকে এবার খুঁজে পেয়ে গেল। আমার প্রাণের নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমাইর ইবনে হামামের লাশের পাশে তিনি দাঁড়িয়ে গেলেন এবং ওই লাশের দিকে তাকিয়ে তিনি মুস্কি মুস্কি হাসতেছেন। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জিহাদের ময়দান সংকীর্ণ কঠিন পেরেশানি, এই অবস্থায় আপনার মুখে হাসি আমরা তো বুঝতে পারলাম না। আমার নবী ডাক দিয়ে বললেন, হে আমার সাহাবারা শোনো, যেই উমায়ের জান্নাতে যাওয়ার জন্য তার হাতের খেজুরগুলো সে খেতে পারে নাই, হাতের খেজুরগুলো নিক্ষেপ করে দিয়ে জেহাদে ঝাঁপিয়ে পড়েছে। আমার প্রতি এত ভালোবাসা দেখিয়েছে। আমি দেখতেছি ওই জান্নাতে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হচ্ছে যেন ঘোরাফেরা করতেছে। আমার প্রাণের নবী এবার উমাইরকে লক্ষ্য করে বলতেছে, হেরে উমাইর, যেই জান্নাতের জন্য তুমি খেজুরগুলিও না খেয়ে নিক্ষেপ করে দিয়েছ, ওয়াদাকুমুল জান্নাহ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে সেই জান্নাতের প্রতিশ্রুতি দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবীদের যেই ভালোবাসা, সেটা আমরা যতই ভালোবাসি, নবীর কথা বলি, তাদের সাথে পৃথিবীর কারো তুলনা হতে পারে না। দেখুন তো, আমার নবী যখন ডাক দিয়েছেন হাতে খেজুর, ওই খেজুরগুলো সে খাবার শেষ করে নাই, এটা নিক্ষেপ করে দিয়েছে। আমার রসুল ডাক দিয়েছে জেহাদের জন্য, আর এখানে বিলম্ব করার সুযোগ নাই। জেহাদ শেষ হয়ে গেল। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সহ সাহাবারা আসলেন। আমার প্রাণের নবী বললেন, দেখো তো আবু জাহেলের লাশটা কোথায়, আবু জাহেল কই, খুঁজে দেখো। মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার খুঁজতে খুঁজতে এক পর্যায়ে আবু জাহেলের লাশ পেয়ে গেল। তার কেল্লাটা দ্বিখণ্ডিত করে তার মাথায় চুল ধরে টানতে টানতে এবার আমার প্রাণের নবীর সামনে হাজির করে দিয়েছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী আমার নবীকে ডেকে বললেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার দুশমন দুনিয়া থেকে চির বিদায় হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, কে কে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেঈমান আবু জাহেল। এই দেখুন আবু জাহেলের লাশ, দেখুন আপনার সামনে। আমার প্রাণের নবী এবার আবু জাহেলের দিকে তাকিয়ে এক দৃষ্টিতে তাকিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যে আবু জাহেল মক্কা নগরে আমার নবীর শানে কত বেয়াদবি করেছে, আমার প্রাণের নবীকে আমার আল্লাহ এবার সংবাদ দিয়েছেন, নবী গো, এই আবু জাহেল মক্কা নগরে আপনাকে কত কষ্ট দিয়েছে, বেয়াদবি করেছে। হে রাসূল, দুনিয়াতে আমি তাকে জঘন্যভাবে খতম করে দিয়েছি, নিকৃষ্টভাবে তাকে আমি কতল করেছি, আখিরাতে তার শাস্তি কি দেব সেটা আমি আল্লাহ পাকই ভালো জানি।
এজন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমাদের অন্তরে থাকতে হবে। নবীর ভালোবাসা নিয়ে আমরা যে আমলগুলো করব, সেটাই কেবলমাত্র আল্লাহর কাছে কবুলিয়ত হবে। নবীর সাথে দুশ্মনী করে, নবীর সাথে শত্রুতা করে আমরা যতই নামাজ, রোজা, হজ, যাকাত যতই আমল করি, ওই আমল দিয়ে হাসরের ময়দানে নাজাত পাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। এজন্য আমরা যেন রসুলকে ভালোবাসতে পারি, মরণে যেন রসুলকে পাই, কবরে যেন রসুলকে পাই, এমনকি হাউজে কাউসারে যেন নবীকে পাই, নবীর সাফায়াত যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নসিব করে দেন। সকলে পড়ছে আমিন। বাকি নামাজ শেষে মিলাদ মাহফিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করলো। আল্লাহ পাক তৌফিক দান।